নির্বাচনে মানুষ এগিয়ে আসছেন আগ্রহ দেখাচ্ছেন নির্বাচনে প্রতি মানুষের আগ্রহ আছে যে ভোট দিতে পারলে পরে বিজেপির পরাজয় নিশ্চিত সমস্যা এলাকার ছয় বছরে কোনো কাজ করেনি যা কাজ বামফ্রন্টের আমলের কাজ আর সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি সরকার মানে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার যে সর্বক্ষেত্রে সর্বনাশ করেছে এই বিষয়গুলো তুলে ধরছি তার চাইতেও বড় কথা দেশের সংবিধান গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা এই যে মৌলিক বিষয়গুলো যেমন যুক্তরাষ্ট্রীয় কাঠামো এই যে বিষয়গুলো বা সামাজিক ন্যায় বিচার এই বিষয়গুলো আমরা নির্বাচক মন্ডলীর সামনে তুলে ধরছি তাদের তরফ থেকে কি ধরনের উত্তর আছে তাদের তরফ থেকে নির্বাচন মন্ডলী যাদের কাছে এই ধরনের হ্যাঁ তারা উদ্বিগ্ন উদ্বিগ্ন বিশেষ করে এই যে ইলেকট্রাল ফান্ড এই ব্যাপারে নির্বাচক মণ্ডলী সবটা না বুঝতে জানতে পারলেও যতটুকু জেনেছেন তারা বুঝতে পারছেন সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দল ভারত তাদের বিরুদ্ধে রায় দিন আমরা বলছি আর রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে এই যে চলছে বিধানসভায় মানুষের দুঃখের কথা যাতে আমরা তুলতে পারি যন্ত্রণার কথা রামনগর বিধানসভা কেন্দ্রে কাস্তে হাতুরি তারকা চিহ্নে ভোট দিন এই আহ্বান আমরা নির্বাচক মণ্ডলীর কাছে রাখছি আর লোকসভাতে হাত চিহ্নে আশিস কুমার সাহাকে পশ্চিম কেন্দ্রে

ঝাজে সাদে রান্না করো লং তরাই দিয়া লং সর্ষে কাছি ঘানের সর্ষের তেলে টেস্ট যে খাবে সেই বলবে লং তরাইবে লং তরাই সর্ষের তেল ঝাঁঝের স্বাদে তোমাকে চাই লং তরাইবে दे